এখানে আছে আমার একটা গোলাপ ফুল, আর এখানে আছে আমার এক রকমের পাথর, আর এখানে আছে ঝিনুক, আর এখানে আছে রান্নাবাড়ির চামচ, আর এখানে আছে রান্না ধোয়ার চামচ। এটা হলো রুটি বান্না, আর এটা হলো কড়াই, এটা হলো ঢাকনা মাটি, এটা হলো মাটির ইয়া, এটা হলো ইয়া পাপড় ভাজার ইয়া, এটা হলো চাকু, আর এটা হলো ঝাঁকা, আর এটা হলো টিফিন বাটি, এটা হলো টিফিন বাটি, এটা হলো খোড়া, এটা হলো পাতিল, আর এটা হলো বড় পাতিল, আর এটা হলো একটু বড় পাতিল। এখানে আছে মশলা থুয়ারিয়া, এখানে আছে একটা ছোট্ট প্লেট, আর এখানে আছে লুঠি, আর এখানে আছে একটা মগা, আর এখানে আছে কলসি, এখানে আছে আরেকটা কলসি ছোট, এখানে আছে আরেকটা কড়াই স্টিলের, আর এখানে আছে একটা চুলা, এখানে চুলা আছে, এখানে আছে খড়ি থুয়ারিয়া, আর এগুলা হলো আমার ঝিনুক, ঝিনুক, এটা হলো ঝিনুক, এটা হলো টগর ফুল, গোলাপ ফুল, এটা হলো সমুদ্রে থাকার ঝিনুক।